চট্টগ্রামের রাউজানে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রবি মৌসুমে ব্লক প্রদর্শনী স্থাপনের মাধ্যমে উপসি জাতের বোরো ধানের সমলয় চাষাবাদের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে।
বান্ধব এবং এর কারণে মাটি এবং পানি দূষণ হয় না। তো আমরা এই জৈব সার তৈরির প্রথম ধাপ হচ্ছে যে বাড়িতে যে উচ্ছিষ্ট অংশগুলো আছে এগুলো।
মঙ্গলবার বিকেলে উপজেলার কদলপুর ইউনিয়নে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম।
সময় কম লাগবে, খরচ কম হবে, পরিশ্রম কম হবে। আমি দেখলাম যে একুশ হাজার টাকা লাগতো এই ধানটা রোপণ করতে এক একর জমিতে, আর লাগতো হচ্ছে একদিন, সেখানে সময় লাগবে দুই ঘন্টা, টাকা কমে গেল নয় হাজার, বারো হাজার টাকা লাগবে। এই পদ্ধতিটা যদি না আসতো তাহলে কি কি করতে হতো আপনাকে? এক একর জমিতে একুশ হাজার টাকাই খরচ করতে হতো।
রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ আব্দুস সোবাহান।
স্যার, এখানে কিন্তু স্যার আমাদের কিছু জিআই এর জন্য স্যার অ্যাপ্লাইড কিছু প্রোডাক্ট আছে স্যার। আমাদের একটা স্যার বেগুন আছে স্যার।
বিশেষ অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চলের কৃষি প্রকৌশলী মোহাম্মদ আমজাদ হোসেন খান। স্বাগত বক্তব্য দেন রাউজান উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মাসুম কবির।
ধন্যবাদ জানাতে চাই উপজেলা কৃষি কৃষি কর্মকর্তা মহোদয়কে, উনি চমৎকার ভাবে আমাদের এই চারাগুলো উৎপাদন করে আজকে আমরা যে চারা প্রায় পঞ্চাশ একর জায়গার মধ্যে রোপণ করবো সে চারা রোপণের অনুষ্ঠান আয়োজনের জন্য। এবং এভাবে বিভিন্ন উদ্যোগের মাধ্যমে, সরকারের বিভিন্ন উদ্যোগের মাধ্যমে ইনশাআল্লাহ রাউজান তথা সারা বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হবে এবং একটা সময় আমরা খাদ্য বিদেশেও রপ্তানি।
কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে অনেক ধৈর্য নিয়ে আমাদের এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন।
এর আগে রাউজান উপজেলা অডিটোরিয়ামে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে সমাজসেবক ও সাবেক ছাত্রনেতা শহীদ চৌধুরী সহ বিভিন্ন স্থান থেকে আগত নারী পুরুষেরা অংশগ্রহণ করেন।
দীর্ঘ সতেরো বছর বলতে পারি নাই, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা রাউজান তথা সারা বাংলাদেশে নিষ্পেষণ নিষ্পেষিত করেছিল, হয়েছিল, হচ্ছিলাম, তার কারণে আমরা আমাদের কথাগুলো, আমাদের বাক স্বাধীনতা আমরা বলতে পারি নাই।
কদলপুরে অনুষ্ঠিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা তপন চন্দ্র সেন, উপসহকারী কৃষি কর্মকর্তা উন্নয়ন শাখা সঞ্জীব কুমার সুশীল, শিবু শঙ্কর দে, উপসহকারী কৃষি কর্মকর্তা আহমেদ শাহ, জুয়েল দাস, শিকু কুমার বড়ুয়া, সৈকত বড়ুয়া, সঞ্জয় কুমার চন্দ্রসহ আরও অনেকে।
Desk news, Smile T V, Raozan, Chattogram.